আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন। যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন।
সে আজকে বিদেশিদের কাছে বাংলাদেশকে মনে হয় যেন বা ইজারা দিতে যাচ্ছে।
ডিপি ওয়ার্ল্ড কোম্পানি সংযুক্ত আরব আমিরাতের এই কোম্পানির সাথে মার্কিন নৌবাহিনীর একটা সামরিক চুক্তি আছে। কাজেই এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানি পৃথিবীর যেখানেই তাদের বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব পাবে, সেই বন্দরে মার্কিন নৌবাহিনীর সকল নৌজাহাজ, যুদ্ধজাহাজ সেগুলো ভিড়ার জন্য অনুমতি দিতে হবে।
সরকারকে আমরা বলতে চাই যে গায়ের জোরে এবং যেন তেন ভাবে শুধুমাত্র উন্নয়নের কথা বলে আর আমাদের সক্ষমতা নাই, বিদেশিরা এসে আমাদের দেশকে আলাউদ্দিনের চেরাগি ঘষে এখানে একটা উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেবে, এই কথাগুলো বলার মধ্য দিয়ে আমাদের এই সংকটের সমাধান করা যাবে না।
মানবিক করিডোরের নামে আমাদের কাঁধে ভর করে আজকে আমেরিকা তার ভূ রাজনীতির যে ব্লুপ্রিন্ট মায়ানমারকে ধরে সেটি কার্যকরী করার জন্য তৎপর হয়ে উঠেছে।
এটা অন্তর্বর্তী সরকারের আসলে এজেন্ডার মধ্যেই পড়ে না। আমি যে বক্তৃতার কথা আমি শুনলাম, মানে যে ঈদের শুভেচ্ছা দিতে গিয়ে, সেই বক্তৃতার মধ্যেও তিনি বলেছেন, ইউনূস সাহেব বলেছেন যে তাদের তিনটা এজেন্ডা। একটা এজেন্ডা হচ্ছে বিচার, জুলাই হত্যাকাণ্ডের বিচার, আরেকটা হচ্ছে সংস্কার, বিভিন্ন ধরনের সংস্কার, আরেকটা হচ্ছে বাংলাদেশের নির্বাচন, সামনে একটা নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এই তিনটা হচ্ছে তাদের এজেন্ডা। তার বক্তৃতায় এই তিনটা এজেন্ডা তিনি স্পষ্টই বলেছেন, কিন্তু এই তিনটা এজেন্ডার মধ্যে কিন্তু বন্দর বিদেশিদের দেওয়ার বিষয়টা অন্তর্ভুক্ত হয় না।
আগামী 27-28 জুন 2025 ঢাকা চট্টগ্রাম রোড মার্চ। এই কর্মসূচির সাথে সংহতি জানিয়ে আগামী 27 এবং 28 জুন আমাদের সারা দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সকল জেলায় এবং উপজেলায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে।
এরপরে আমরা লক্ষ্য করি চট্টগ্রাম বন্দর মার্কিন একটা কোম্পানিকে লিজ দেওয়ার একটা ষড়যন্ত্র শুরু হয় 199 বছরের জন্য লিজ দেওয়া। এবং পরে দেখা গেল যে কোম্পানিটা একটা ভুয়া কোম্পানি, যার জন্য মার্কিন দূতাবাস তদবির করছিল তখন। মানে এই কোম্পানির জন্য, কোম্পানিকে যাতে লিজ দেওয়া হয় সেটার জন্য মার্কিন দূতাবাস তদবির করছে, বিশ্ব ব্যাংক, এশিয়া উন্নয়ন ব্যাংক তারা তদবির করছে, তাদের সাথে যারা কনসালটেন্ট তারা এটার পক্ষে কথা বলছে। কিন্তু আমরা যখন দেখলাম যে পুরোটাই একটা ভয়ঙ্কর জাতীয় স্বার্থ বিরোধী, তখন ঢাকা চট্টগ্রাম লং মার্চ হয়।
কিসের জন্য এই লং মার্চ সেটা ব্যক্ত করা হয়েছে, বলা হয়েছে। এই সম্বন্ধে বলার কিছু নেই।
চট্টগ্রাম, বীর প্রসবিনী চট্টগ্রাম, চট্টগ্রাম স্বাধীনতা সংগ্রামে 1930 সাল থেকে এই সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকারের দেশকে উৎখাত করেছিল কয়েকদিনের জন্য। তারপর মুক্তিযুদ্ধেও চট্টগ্রামের অনন্য ভূমিকা রয়েছে। আমরা আপনাদের এই ওয়াদা দিচ্ছি, এই প্রতিজ্ঞা করছি, এই শপথ নিচ্ছি, আপনাদের সঙ্গে আমরা সবাই একত্রে একসঙ্গে সংযত হয়ে আমরা আপনাদের সঙ্গে আমাদের এই যে রক্ষা, আমাদের বঙ্গ রক্ষা, এই হচ্ছে সরকার যে সংগ্রাম, সেই সংগ্রামে চট্টগ্রামবাসী অবশ্যই আপনাদের সঙ্গে একাত্মত হবে।